আসলে যাদের সেক্সুয়াল সমস্যা থাকে তাদেরকে দেয়, কিন্তু আমার তো কোনো আমি স্যার ওনাকে দেয় শুধু আমি ওকে আমি জানোয়ার বলি এখন, ঠিক আছে?
হুম।
যে আমি শুধু এতটুকু বলছি, আমি জানি না স্যার এখানে কি লিখছে আমাকে, আমি এই যে বুঝি ভাষাটা আমি বুঝি না, কিন্তু আমার খুব ইচ্ছা, আপনি বুঝেন কিনা আমি জানি না স্যার, কি বুঝছেন আমাকে একটু বলেন।
গালিগালাজ করার দরকার নেই, নামও নেওয়ার দরকার নেই, শুধু হুম হুম হুম। <laughs> না বুঝি আমরা। এটাকে এটা বলছে হচ্ছে সাইকোসেক্সুয়াল ডিসঅর্ডার। আসলে তুমি গেছো কি জন্য সেটা বলো।
আমি শুধু গেছিলাম যে স্যার আমি দীর্ঘদিন মাস্টারবেশন করছি, যে এখন আমার ফিটনেসটা আপনি দেখে দিবেন, আমার কোনো সমস্যা না, কথা এইটুকুই ছিল স্যার, আর কোনো কথা ছিল না আমার।
হুম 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 হুম। হ্যাঁ, তোমার তো পরীক্ষা দিছে মেলাগুলো, 1 2 3 4 5 6 7 8 9।
এই দেখেন ও লিখে রাখছে ইবনে সিনা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
আমি চাচ্ছিলাম না এই পরীক্ষাগুলো করতে, যে আমি আমার ব্রাঞ্চে যাই করবো, পরে আমার কয় আচ্ছা ডিসকাউন্ট দিয়ে দিই তোমারে, ঠিক আছে, কারণ পরীক্ষাগুলো করে তো আমার টাকার প্রয়োজন ছিল না।
হুম।
তো আপনি দেখেন
সমস্যা হচ্ছে কি, আপনাদের যেটা সমস্যা আমাদের বাংলাদেশে, আগে রুগীটাও সেম কাজ করছে, বিয়ে করে নাই তাও গেছে। আপনাদের সমস্যা, সমস্যা তো তার না। কেন সমস্যা শোনো, সেটা হচ্ছে আপনারা কেন ফেসবুকের একজন ভাইরাল ডাক্তার দেখে আপনারা এভাবে হুমড়ি খেয়ে পড়েন? একটা স্পন্সর্ড ভিডিও যেটা আমি টাকা খরচ করতেছি মানুষজনের কাছে রিচ করতে, সেই জিনিসটা কেন আপনি হচ্ছে ইয়ে করবেন?
এখন বুঝতেছি যে ও ফেসবুকে স্পন্সর।
আবার হচ্ছে অনেক থাকে পেইড বিজ্ঞাপন। পেইড বিজ্ঞাপন মানে যে আপনি আসছেন আমার কাছে প্রথমবার, আমি বললাম যে আমার ভিজিট দেওয়া লাগবে না, আমাকে পজিটিভ রিভিউ দাও। কারণ কিছু মানুষ আছে এই 500-1000 টাকার জন্য নিজেকে বেচে দেয়। তো এখন এইসব ভিডিও দেখে আপনারা যাবেন কেন? একটা ডাক্তারের ডিগ্রি থাকা লাগবে, একটা ডাক্তারের একটা পজিটিভ ব্যাপার স্যাপার থাকা লাগবে। তো আপনি যে নিজের ক্ষতি করে সব শেষ করে তারপর ভাই ব্রাদারের কাছে আসেন, তাইলে তো হবে না।
স্যার এগুলো হওয়ার পরে আমার যে মানে ইরেকটাইল ডিসফাংশন, মানে উত্থানজনিত সমস্যা,
হুম হুম। প্রথমে তো আপনার কোনো সমস্যা ছিল না।
এগুলো বলে আর লাভ কি হবে স্যার এখন?
তাহলে আপনি দেখেন, আপনি হচ্ছে বিয়ে করেন নাই, এক। দুই হচ্ছে আপনার কোনো সেক্সুয়াল ইস্যু নাই। আপনি কয়টা সেক্সের ওষুধ খাইছেন? ইডিসটা খাইছেন, জেনেরা খাইছেন দুইটা, আর দুটো ভিটামিন, এটা অসুবিধা নাই, মাথার জন্য স্প্রেও দিয়েছে। তো এখন ঠিক আছে, সমস্যা নেই।
না ওইটা আমি ব্যবহার করিনি স্যার,
কিন্তু আপনার কোনো বিয়ে হয় নাই, আপনার ইরেকশনের জন্য দুইটা সেক্সের ওষুধ দেওয়া হয়েছে। তাহলে এখন যদি আপনি এভাবে খান, তাহলে তো এটার যেটা হবে যে 2 মাস 2 মাস করে দিয়েছে, ধরেন আপনি খাইলেন 2 মাস, খুব রেসপন্স, যাই হোক খুব ভালো রেসপন্স পাবেন, সকালে খাড়া হবে, হস্তমৈথুন করবেন।
এক মাস আমি স্যার তো বুঝিই নেই সমস্যা, আমার তো সমস্যা নাই, আমি বুঝবো কেমন এই ওষুধ আমার কি কাজ করতেছে।
এই জন্য জিজ্ঞেস করতে হয়।
তবে যেটা আমি বুঝছি স্যার সেটা হলো এই ওষুধটা খাওয়ার পরে আমি কারো দিকে তাকাইলে, মানে মেয়েদের দিকে তাকাইলেও আমার সেক্স আমি ফিল করতাম, এবং কি সেটা পর্যাপ্ত পরিমাণ ছিল, এমন হয়ে যেত।
হুম হুম।
এই ওষুধ।